আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। ভালো দিনই এসে পড়েছেন। ওর নাম আবির হায়দার।
আবির আমারই ছেলে স্যার।
আপনার ছেলে? ও মাই গড, আবিরের মতো সুদর্শন সাহসী ছেলের বাবা আপনি, অথচ এ কথা আমি এতদিন জানতেই পারিনি। বসুন বসুন বসুন, বসো বসো বাবা। আবির আমার মেয়ের জন্য যা করেছে তার পুরস্কার ও নিশ্চয়ই পাবে।
আর দেরি কেন ভাইজান, আপনি অনুমতি দিলে কাজলকে আংটি পরানোর পর্বটা সেরে ফেলি।
নিশ্চয়ই নিশ্চয়ই। আরে এসো এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ হচ্ছে আমার হবু জামাই মির্জা আবির, এই শহরের বিখ্যাত বিজনেস ম্যাগনেট। বসো।
Thank you.
Mirza, কাজলের হাতে এনগেজমেন্ট রিংটা পরিয়ে দাও।
G uncle. Excuse me.
হাতটা দাও। নাও ধরো, এটা পরিয়ে দাও।
জামাই বাবাজি, এর নাম আবির হায়দার, আমার বিশ্বস্ত সুপারভাইজারের আদর্শবান ছেলে।
ওয়াও,
কাজলকে ও গুন্ডাদের হাত থেকে একবার বাঁচিয়েছিল।
কর্মচারীর কাজই হচ্ছে মালিকের জীবন রক্ষা করা। It's simple.
আমি চাই বিয়ের আগ পর্যন্ত আবির আমার মেয়ের প্রাইভেট সিকিউরিটি হিসেবে কাজ করবে। কাজল, তুই আমাকে নিশ্চিন্ত করলি মা।
তুমি কি করলে ড্যাডি? আমার জীবনটা তুমি ধ্বংস করে দিলে। আমার ভালোবাসার আবিরকে ছাড়া আমি যে বাঁচবো না।
কাজল, কাজল,
আবির,
বোকামে কাঁদছো কেন? এঙ্গেজমেন্ট হয়েছে, বিয়েতে হয়ে যায়নি।
বিয়ে হয়ে গেলে আমি কি করব?
আমার জীবন থাকতে তোমার বিয়ে অন্য কোথাও হতে পারে না।
আবির।
তোমার প্রাইভেট সিকিউরিটি হিসেবে যখন অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, তখন তোমার ড্যাডির কাছে মির্জার আসল রূপ আমি প্রকাশ করে দেব। মির্জার চেহারা দেখেই আমি বুঝতে পেরেছি ও একটা ক্রিমিনাল।
কি বললি? আমার 5 কোটি টাকার ঔষধ বাজেয়াপ্ত করে পুলিশ গোডাউন সিলগালা করে দিয়েছে। জি ভাইয়া। লাখ টাকার বগন খায় 1 টাকার ছাগলে। দাবির,
আমার কোনো দোষ নেই স্যার।
চুপ! মাসে মাসে আমি তোকে টাকা দিই কিসের জন্য? তোর পুলিশ ডিপার্টমেন্ট জানলো কি করে যে আমার কোম্পানিতে ভেজাল ঔষধ তৈরি হয়?
নাম পরিচয় গোপন রেখে কে যেন থানায় আপনার বিরুদ্ধে ইনফরমেশন দিয়েছিল। আমি কেসটা হাতে নেওয়ার আগেই কমিশনার সাহেব।
তোমার কাছে আমি কমিশনারের গল্প শুনতে চাইনি। মিডিয়া যদি কোনোভাবে খবরটা জানাজানি হয়ে যায় তাহলে।
আপনি কোনো চিন্তা করবেন না, মির্জা ল্যাবের মালিক যে আপনি, কাগজে কলমে তার কোনো প্রমাণ নেই। কাজেই আপনি ধরাছোঁয়ার বাইরেই থেকে যাবেন।
গুড।
চারিদিকে শুধু ভেজাল আর ভেজাল।
এই নাও চা।
আসসালামু আলাইকুম আন্টি।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আরে জামাই বাবাজি যে,
না মানে এই দিক দিয়েই যাচ্ছিলাম, ভাবলাম আপনাদের সাথে একবার দেখা করে যাই।
আমাদের সঙ্গে না কাজলের সঙ্গে?
না মানে
তুমি আঙ্কেলের সঙ্গে বসে গল্প করো, আমি কাজলকে দিয়ে চা পাঠিয়ে দিচ্ছি।
চলো বসি।
জি জি জি, প্লিজ আঙ্কেল বসুন।
আঙ্কেল দেখেন অবস্থা, জানোয়ারের বাচ্চারা ভেজাল ওষুধ তৈরি করে দেশটার 12টা বাজিয়ে দিচ্ছে।
দেখেছি, ওই নিউজটাই পড়ছিলাম।
তুমি তো কাজলের সিকিউরিটি, তাই না?
ইয়েস।
চাকরির পাশাপাশি তুমি কি দেশের ভালো মন্দ নিয়েও চিন্তা ভাবনা করো?
শুধু চিন্তা করি না, ওদের ধরতে পারলে হাত পা ভেঙে পঙ্গু বানিয়ে ফুটপাতে ভিক্ষুকদের কাতারে বসিয়ে দিতাম।
গুড, একেবারে খাসা বলেছ।
আচ্ছা দুলা ভাই, আপনার পদবিও তো মির্জা। তাছাড়া শুনেছি আপনি বেশ কয়েকটি ক্লিনিক আর ওষুধ কোম্পানির মালিক। মির্জা ল্যাবের সাথে আপনার কোনো সম্পর্ক নেই তো?
ও শাট আপ!
ভাব, এত রেগে যাচ্ছেন কেন?
শান্ত হও বাবা, শান্ত হও।
নাও।
আপনার চা নিন, ধরুন। কাজল নিজের হাতে দেয়নি বলে অভিমান করবেন না। শত হলেও কাজল মেয়ে মানুষ, হবু স্বামীর সামনে লজ্জা বলে একটা কথা আছে না? নিন
সত্যি আবির, তোমার সাইকোলজি দারুণ। ঠিক বলেছি না জামাই বাবাজি?
নিন,
জি আঙ্কেল, ঠিক বলেছেন। আমার একটু তাড়া ছিল আঙ্কেল, আজ আমি আসি। জি।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
যান।
স্টুপিড।
কাজলের জন্য এমন সুপাত্র পাবো আমি তা কল্পনাও করিনি।
ঠিক বলেছেন, মানুষ ভাবে একরকম, হয়ে যায় আর একরকম।
রকম সকম বুঝি না। মির্জা আবির কি রাস্তার ফকির? ওরকম একটা কোম্পানি বন্ধ হলে আমার কিচ্ছু যাবে আসবে না। আরে 6 মাসে আমি ইনকাম করেছি মিনিমাম 50 কোটি টাকা।
ইনকাম তো হবেই। ডাক্তার মবিন মানুষের বডিতে ছুরি চালিয়ে কিডনি পাচার করেছে 20 কোটি টাকার, চোখ পাচার করেছে 25 কোটি টাকার, আর রক্ত বিক্রি করে কামিয়েছে 5 কোটি টাকা।
আর যেগুলো ফ্রিজিং করে রাখা আছে তার বর্তমান মূল্য হবে মিনিমাম 20 কোটি টাকা।
কারেক্ট, ঠিক বলেছ, ঠিক। ফলো মি। 100% ঠিক বলেছ।
কাজল নিজের হাতে দেয়নি বলে অভিমান করবেন না। শত হলেও কাজল মেয়ে মানুষ, হবু স্বামীর সামনে লজ্জা বলে একটা কথা আছে না?
স্টুপিড, চায়ের কাপটা আমার হাতে দিতে পারলি না?
কি করছো ভাইয়া?
আপনি কি পাগল হয়ে গেলেন?
শুধু পাগল না, আমি উন্মাদ হয়ে গেছি, উন্মাদ। কাজলের আচরণ আমার কলিজায় আগুন ধরিয়ে দিয়েছে, আর সেই আগুনে হাওয়া দিয়েছে ওর প্রাইভেট সিকিউরিটি আবির।
আবির?
হ্যাঁ আবির। কাজলের সঙ্গে আবিরের কি সম্পর্ক আমাকে তা জানতেই হবে। লাখ টাকার বাগান খায় 1 টাকার ছাগলে।
নগদ পেমেন্টে 500 টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।